বিশাল একটা বিজয় হয়েছে আমাদের এই বিজয়ে আওয়ামী লীগের শেষ পেরেক লাগানো হয়েছে এইটা সাহেব একটা পেরেক লেগে দেন কফিনে একই সাথে মোদীর পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে দুই হাজার চব্বিশের আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয়ে। প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট জন জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফ আই কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফ আই শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফ নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা নন কাটা মানে এদের সেনা ঢুকতে দেওয়া হবে না ওয়া তো পাইলে তার বোন কাডাল রানের ক্ষমতা রাখতো এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জেনে নি আসলে গুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনে আর তার দল বল করেছিল এটা একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টার বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকে দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী করি ও আকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ওয়াকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোড়া হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার ছয়শ ছিয়াত্তরটা

নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সবকিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাতে কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরনা। সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্মাম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েদখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সব গায়ব করে দিবে যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখত মানুষদেরকে আর আয়না ঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়না ঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলে এরকম অনেক আয়না ঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কোয়াকশো মেবি 700 থেকে 800 সবচেয়ে বড় আয়না ঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছর পর বছর আটকে রাখা হয়তো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হয়তো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলে তো ক্রসফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হয়তো শুনে নুতন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাভ ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মরুক নামাও বা প্যাকেট নামাও ওয়ার্ক We're all working in too many disconnected apps, and it's killing team productivity. But for the first time, there's a platform that fixes it by combining everything you need. Projects, chat, and knowledge in one place. It's all powered by the world's most complete work, AI. So you can find answers from anywhere and get work done faster. Introducing ClickUp, the everything app for work.

ট্রেনে কাটা পড়ছে চেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিবাহৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাসায় দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আবদুল্লাপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়ে দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া এবং আমি খেয়াল করতেছিলাম গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনা কিন্তু আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে শব্দ হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছি এইভাবে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ হয় না সেজন্য ট্রেনের নিচে ফেলাই কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করিয়া ট্রেনের নিচে ফেলা দিত কি অবস্থা তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ তখন তাদের নদীর মাঝখানে নিয়ে গুলি করিয়া পেট সিরা কোমরে সিমেন্টের বস্তা বেঁধে দেয় ডুবাই দেওয়া হইতো জিয়াউল হাসান নিজের হাতে এরকম মানুষকে মারছে শুনেন স্বীকারোক্তি

ঢাকা সুন্দর মানে দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয়তো এই কাজে এইটা সাহেব দেখান সেই শিকার দস্যুদের কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে এই জায়গাটা এবং বন্দিরা থাকতো

গুলি করে ফরাই দেওয়া এদিকে বাধার রশিটা রেডি থাকে ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাধা রেডি যেমন রশি বাধার থেকে সিমেন্টের বস্তা খুলে না যায় খুলে না যায় তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে কোমরের সাথে দিয়ে বাধা সবচেয়ে সহজ এখানে গুলি করে লোয়ার পোর্শন ধরে ফেলে দিল কে ফেলল জিয়া এখন গিয়েই ফেললো না সাথে আরো যে লোক ছিল তা ফেললো এটা আমার খেয়াল না এখান ফেলে দিল আবার কাউরে ইন্ডিয়া পাচার করা দেওয়া হইতো যেমন সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে ভাবে এইখানে ধরা খাবে মোদি আর তার বাহিনী এইসবের মধ্যে মূল ভূমিকা পালন করছে বাহিনী কর্মকর্তা। নিয়ে দুইটা লোক করে বললো তারপরে কতদিন আসছে ওরা দুইজন আমরা দুজন ওরা দুজন বন্দিকে দিল আপনাদের ওদেরকে দিয়ে যাদেরকে হ্যান্ড ওভার করলো ওদেরকে নিয়ে আবার কি করলেন নিয়ে রাস্তায় দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটা লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসে নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকার আয়না করছিল ডি জে ফেরি ক্যান্টনমেন্ট মধ্যে র্যাবেও সেনা কর্মকর্তারা গুম আর খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি বর্ণনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় কইরা মামলা করা হয়েছে এইটাই ও আকারের পুচ্ছে আগুন ধরে গেছে এখন ক্যান সাথে কারণ ওয়াকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কা ফান্ডা আসতেছে ওর গলা তো ফাঁসি ধরে ধরবে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাইছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর দায় তো ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে স্বীকার করে জন্যে ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়না ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না করে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায় তাহলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলেতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল

সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়েরে বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিচক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ড এর ভাই গোটায় আর মোটা ওয়াকারকে জামাই গোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এ সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তার যে বছরের পর বছর যে সৈনিকেরা পাড়া দিছে তারা দেখে নাই একজন নিরাপদ চৌকস উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না, এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু বান্ধবদের সাথে তার কলিকদের সাথে নারায়ণগঞ্জে কিলিং করে সাতজনকে মাইরা শীতলক্ষায় ভাসায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে মার্শাল কোর্টে বিচার করতে হবে কেন জানেন মার্শাল আইনে গুম কোন অপরাধ না তাই মার্শাল কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে হুয়াকাটে শুধু ভুড়ি মোটা না মাথার বুদ্ধিও চিক না আছে কর্নেল ফারুক মেজর দালিমকে মার্শাল কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই তার বিপদ তাই সে আমাদের পিছে তার কুত্তা পদ বালকদের লাগাই দিছিল। এক পথ বালক তো তার হিরো বানায় আলজাজির স্টোরি করেছে আর এক পদ বালক সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকারের নিয়ে কিছু কয়াই যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পদ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলি আমি শুনেছি ডিজিএফআ পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়েছে তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআর ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই তালিসেരെ কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে হাসিনা নিজে আমার নাম কইছে না একবার না দুইবার কইছে সে আমারে মাইরা ফেলাইতে বলছে তার পক্ষেই বলছেনা শ্বশুর বাড়ি পাঠাই দিতে আর কি বিনা ভক্তা যে जोगি না ওকি তো হিন্দু থেকে মুসলমান হইছে ও ভাগ তো জামা

কোনো মানুষের ডেথ প্ল্যান্ট হবে না লাইফ ইন দা সরি শুনেছেন আচ্ছা নিতে সে আবার শোনান তো হাসিনা আমার আমাকে নিয়ে কি কইছে দুইবার এটা শোনাম সব জানি এবং আমরা আমরা যত কিছু করার ব্যবস্থা করবো আমরা আমি লিখতে আমার বিরুদ্ধে মিছিল করে প্যারিসা ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে এসে দেখেন তো নাস্তিক যেইগুলো আছে সব কয়টা তো আমার গেলায় তাই না বাম যেগুলো আছে সেগুলো তো আমার গেলাই তাই না তো তাইলে বাম ইন্ডিয়া আওয়ামী হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এইগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আওয়ামী ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছে। সাকসেসফুল আন্দোলন করেছে। তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে নেবার সব কয়টা ইন্ডিয়ান ল্যাসপেন্সার এদের মিশন আমার থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারে থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী মাঠে নামাইছে তো সেনা বাহিনী একটা আওয়ামী লীগ ধরছে এটাও ধরে নাই আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াচাটার সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে সেনা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষদগার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে সাংবাদিকের বাচ্চা বালডা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাইগুইকেরা উত্তর দেয় আপনারে কইতেছি সব প্রশ্নের বালসালের উত্তর দেবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না হারফিফ মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইলো রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই হারপিক যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবার আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালয় ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোন রাস্তা নাই আমার কথা স্পষ্ট কোনো রাগঘাত নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি পক্ষে উপায় দেখি না এবং সেটা আমরা করব কইছেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গজ একটা সাংঘাতিক ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি এই জেনারেল শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোসা করেছে জেনারেলরা পেট মোটা জেনারেলরা বাহিনী টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে আজকে আজকে যখন রেকর্ড করেছি ওয়ার্কার সহ ছাপ্পান্ন জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে চায় ওয়াকার তবে প্রফেসর ইউনুসকে আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটা এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়েশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এই গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এটি সাহেব শোনান 《私は何?》

এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়ব একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ